নমস্কার সবাইকে। আমি ধর্মনগর নমঃশূদ্র সমাজের 16পন সমাজের সম্পাদক। আমি আমাদের সমাজের মানুষকে এই বলেই আমি আহ্বান করব, আজকে আমাদের সভা 16পনের তৃতীয় বার্ষিক সম্মেলন এখানে আসামের কারখানা পুতনী প্রমথ নমঃশূদ্রের বাড়িতে সম্পূর্ণ হচ্ছে। এই সভা থেকে আমরা আওয়াজ তুলব যেন আমরা ত্রিপুরা তথা আসামে প্রত্যেকের জায়গাতে যে নমঃশূদ্র মানুষ আছে, প্রত্যেকে একত্রিত হয়ে সবাই একের সাথে একে সহযোগিতার মাধ্যমে সমাজকে সুশৃঙ্খলিত করব। আমাদের সমাজের মধ্যে যে ছোটোখাটো বিশৃঙ্খল ঘটনা আছে, এগুলি আমরা নিজ হাতে সমাপ্ত করব। আমাদের মধ্যে বোঝাপড়ার মাধ্যমে সেগুলি আমরা সুশৃঙ্খলভাবে সমাপ্ত করব এবং আইনের হাত থেকে সহজে রক্ষা পাওয়ার জন্য পঞ্চায়েতের মাধ্যমে এটা সম্পন্ন করে পরবর্তী সময়ে যেন আইন দেখে প্রথম অবস্থায় আমরা যেন আমাদের সমাজের মধ্যে সেটা সম্পূর্ণ হয়, আমাদের সমাজের যেন খ্যাতি থাকে, প্রত্যেকে একে অন্যের সহযোগিতার মাধ্যমে পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে আমরা যেন একত্রিত হয়ে থাকতে পারি এবং একে অন্যের অসুবিধাতে সহযোগিতা করতে পারি, এই আকাঙ্ক্ষাটুকু রাখবো এবং প্রত্যেকের কাছে সেই বার্তাটুকু দেব। আমাদের যথা ত্রিপুরা এবং আসামের যত নমঃশূদ্র মানুষ আছে, প্রত্যেক জায়গাতে জায়গাতে যেন ওনারা সুসংঘবদ্ধ হন এবং সেইভাবে সমাজকে সাহায্য করেন, বিশ্রী কাজকর্ম, অসংগঠিত কাজকর্ম থেকে বিরত থাকেন এবং শিক্ষার দিকে প্রত্যেকে অগ্রসর হন। শিক্ষার দিকে যেন আমাদের এই জাতি উঠে আসে। প্রত্যেকের কাছে আহ্বান রাখবো, আপনারা ছোট ছোট কচিকাঁচা থেকে শুরু করে প্রত্যেকের শিক্ষার আলোয় আলোকিত করবেন এবং সমাজকে কুশল মুক্ত করবেন, অন্ধকার থেকে বেরিয়ে আসবেন। এটাই আমার সমাজে সম্পাদক হিসাবে আহ্বান।